এই গরমে আমরা সবাই পছন্দ করি হালকা ফুলকা আজরাকের কালেকশন পরবো। আজরাক বলতেই গরম মানেই আজরাক পরতে হবে, তাই না? তো আজকে দেখাবো সেই রকমই একটা কালেকশন, অসাধারণ একটা আজরাকের পিওর কালেকশন দিচ্ছি, যেটা নেকলাইনটা থাকছে অরিজিনাল মিরর ওয়ার্ক অ্যান্ড চেস্টের কাছে যাচ্ছে পুরোটাতে থ্রেড দিয়ে হ্যান্ড ওয়ার্ক দিয়ে ওয়ার্ক করা। 100% পিওর কটন, পিওর আজরাকের মধ্যে কালেকশনটা দিচ্ছি। হাতে পেলে জাস্ট প্রোডাক্টটা বলো, এই গরমের জন্য একদম পারফেক্ট একটা কালেকশন। সাইজেস পাচ্ছ 42, 44 and 46। Just পিসটা দেখো, একদম সুন্দর একটা ব্লুর ওপরে রেড কালার দিয়ে একদম দুর্দান্ত আজরাকের ব্লক যাচ্ছে। অ্যান্ড এই যাচ্ছে চেস্টের কাছে এরকম সুন্দর হলো গোটাপাতি লেস দিয়ে মিরর ওয়ার্ক দিয়ে চেস্টের কাছে ওয়ার্ক। ওয়ান সাইডে যাচ্ছে পকেট অ্যান্ড ভেতরে থাকছে থ্রি কোয়ার্টার স্লিভ। যারা স্লিভলেস পরো না, থ্রি কোয়ার্টার লাগিয়ে নেবে। স্ট্যান্ডার্ড লেন্থ আমাদের সব 44 লেন্থের কুর্তি পেয়ে যাবে, 44, 44 প্লাস এর লেন্থের কুর্তি পেয়ে যাবে। তোমরা সবাই বলো আমি লেন্থ মেনশন করি না, আজকে কিন্তু লেন্থ মেনশন করে দিলাম। প্রাইস থাকছে অনলি অ্যান্ড অনলি 699। পিওর আজরাকের একটা অসাধারণ কালেকশন। নিজেদের প্রোফাইলে আমাদের ভিডিওটাকে শেয়ার করবে, একটা লাইক কমেন্ট করে জানাবে আমাদের কালেকশনটা কেমন লাগছে, তাহলেই পেয়ে যাবে 680, 680। সারাদিন ধরে আমাদের লাইভ ভিডিও ওয়াচ করো, মিনিমাম দুটো পারচেস করো, তাহলেই থাকছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ফ্রি শিপিং, আর আউট অফ ওয়েস্ট বেঙ্গল হচ্ছে হাফ শিপিং চার্জ। তো দেরি কিসের, 42 থেকে 46 সাইজ সবাই চটজলদি বুক করে ফেলো। 40 যারা আছো, 42 এরটা একটু সাইড ফিট করে নিয়ে পড়তেই পারো। তো চটজলদি বুকিং করে ফেলো।